হাই বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি রামগঞ্জ টু হাজিগঞ্জ যে মেইন রোড, এই রোড এখানে রয়েছে। এটা হলো কলাবাগান। কলাবাগানে এই যে দেখছেন প্রচুর বৃষ্টি হয়েছে আজকে। এই যে প্রচুর বৃষ্টি, বৃষ্টির গতিকে আমি কোথাও যেতে পারছি, এখানে দাঁড়িয়ে রয়েছি। একটু কাজে আমি আসছিলাম, তো যেহেতু আমি আমার বাড়িতে যাব, যাওয়ার প্রস্তুতি ছিল, ওই মুহূর্তে আমাকে বৃষ্টি ধরেছে। এই যে দেখুন এখানে প্রচুর পরিমাণ গাড়ি বাইজা গেছে। দেখুন এখানে গর্ত হইয়া, যে মেইন রোডে যে গর্ত হইয়া প্রচুর পানি জমেছে, পানির ভিতরে যেসব গাড়িগুলো বাজা গেছে সেগুলো দেখা যাচ্ছে। আর অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন। এবং আপনারা তো অবশ্যই দেখতে পাচ্ছেন যে প্রচুর বৃষ্টি হইতেছে। এবং এই যে দেখেন একটা গাছপালার একটা একটু বাতাস নেই। দেখেন এই যে গাড়িগুলো এখন এই মুহূর্তে একটা গাড়ি এখন জননী বা জননী গাড়ি, এই গাড়িটা ওই যে একটা যাইতেছে, আর পিছনে যে গাড়িটা ওই গাড়িটা এখানে গর্তের মেঝে বাইজে গেছে, এখন উড়াইতে পারতেছে না। আর দেখতেছেন প্রচুর মানুষও রয়েছে এখানে। আর যেই পানিগুলো প্রচুর পানি, দেখুন এই যে প্রচুর পানি, প্রায় এক হাঁটুরও বেশি হবে। যে দেখা যাচ্ছে যে এখানে যে গাড়িগুলো, গাড়িগুলোর চাকা, যেমন সিএনজির চাকা ডুবে যাচ্ছে, এমন পরিমাণ পানি হয়েছে। তাই আপনারা দেখতে পাচ্ছেন। আর অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রচুর বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রচুর বৃষ্টি হইতেছে, দেখতে পাচ্ছেন। এই যে অবশ্যই দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হইতেছে এই মুহূর্তে, পানিতে বাইজে গেছে। যেহেতু শুক্রবার আজকে গাড়িতে এত বেশি চলাচল না হইলেও তাও শুক্রবারে অনেক গাড়ি চলে। তাই এই যে দেখুন এটা হলো মহাসড়ক, রামগঞ্জ টু হাজীগঞ্জের মহাসড়ক এটা। এখানে এদিক দিয়ে লক্ষ্মীপুর যায়, রায়পুর যায়, হাজীগঞ্জের মানুষ বা ঢাকার মানুষগুলো চাঁদপুরগুলো এদিক দিয়ে যায়। তাই এই যে দেখুন এই রোডে এই রাস্তাটা পানিতে সব ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি।